ওহ, এখনই আবার এসএমএস দিল, I don't have the font name for user. তাহলে কি করবো? তো ফন্ট নেম না জানলে আমি কেমনে দেবো তোর থেকে ক? থাক পরে তো। আচ্ছা যাই হোক, আমরা ইলাস্ট্রেটরে আসি। আচ্ছা লাগানো আছে না সব দেখা যাচ্ছে ভাই?
হুম,
আচ্ছা তাহলে আমরা একটু খেয়াল করি। সো আমাদের এই পেন টুলের যেটা সার্কেল বেস যেটা করেছি সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সব থেকে ইম্পর্টেন্ট। এখন যে কাজগুলো আমরা দেখব, line segment, arc, spiral, rectangular grid, polar grid, খুবই সিম্পল, সময় ক্ষেত্রে ব্যবহার হয়, তাছাড়া হয় না। এখানে লাইন সেগমেন্টটা প্রয়োজন পড়ে। সাপোজ ধরো লাইন সেগমেন্টটা কিরকম প্রয়োজন পড়ে, আমি একটা ইলিপস তৈরি করলাম এবং এটার কালার আমি দিয়ে দিচ্ছি এই কালার, এবং নন করে দিলাম স্ট্রোক। এখন এই বৃত্তটাকে আমি দু ভাগে ভাগ করবো বা চার ভাগে ভাগ করব। তাহলে আমি এখান থেকে একটা লাইন নিলাম, তাহলে লাইন টেনে নিলাম, স্ট্রেট হচ্ছে না কিন্তু, যখন শিফট প্রেস করবো তখন স্ট্রেট হয়ে গেল, যখন আমি আবারও একটা শিফট প্রেস করলাম স্ট্রেট হয়ে গেল। এখন এই দুইটাকে সিলেক্ট করলাম, করার পর এটার অ্যালাইন করে নিব। তাহলে দেখো যে অ্যালাইন করে নিলে দেখো সুন্দর করে এটার অ্যালাইন বরাবর চলে আসছে। এখন আমি চাইলে পাথফাইন্ডার থেকে ডিভাইডেড করলাম, আনগ্রুপ করলাম, তাহলে দেখো প্রত্যেকটা পার্ট সেপারেট হয়ে গেল। আচ্ছা, অথবা আমি যদি একটা লাইন সেগমেন্ট নিই শিফট চেপে ধরে এবং এটাকে যদি স্ট্রোক বাড়ায় দেই, স্ট্রোক বাড়ানোর পর এটাকে আমি অবজেক্ট থেকে এক্সপান্ড করব। তাহলে এক্সপান্ড করে যদি পাথ করে দেই বা ডিভাইডেড করি তাহলে অংশটা ফাঁকা হয়ে যাবে না। আচ্ছা, তাহলে এইভাবে আমরা স্ট্রোক লাইনগুলো নিতে পারি। অথবা আমরা স্ট্রোক এটাকে শিফট চেপে ধরে একটা লাইন নিলাম, এগুলো হয়তো আমরা পরবর্তীতে দেখব। এটাকে একটু স্ট্রোক বাড়ায় দিলাম, এটাকে অল্টার চেপে ধরে একটা কপি করলাম, ঠিক আছে, কন্ট্রোল ডি দিলাম, তাহলে সমানভাবে আমাদের কি হলো, গ্রিড হয়ে গেল। এগুলোকে আমরা অ্যালাইন করে নিই। ওকে, সব কয়টাকে সিলেক্ট করে গ্রুপ, কন্ট্রোল সি তে কপি, কন্ট্রোল এফ তে পেস্ট, এটাকে আমরা জাস্ট এটাকে রোটেট করে নিলাম, শিফট চেপে ধরে, শিফট চেপে ধরলে সমানভাবে রোটেট হয়ে গেল।
কপি পেস্ট।
এখন এর মধ্যে বিভিন্ন ধরনের লেটার ড্রয়িং করা যায়, এগুলো আমরা ডে বাই ডে আমরা দেখবো, ঠিক আছে। আচ্ছা, এই হলো আমাদের লাইন সেগমেন্টের কাজ, এটা খুবই সিম্পল। তারপরে দেখি আর্ক টুল। এই আর্ক টুলের কাজ যে কোনো কিছু একটা বাঁকানো, তাই না? এ বাঁকালাম একটা বৃত্তকে, আমরা চাইলে এখান থেকে কি বাঁকায় আমরা কি করতে পারি, কেটে দিতে পারি। এরকম বাঁকা করে কাটার প্রয়োজন হয় না।
হুম।
এটাকে আমরা এটাকে ফেলে নিলাম, এটাকেও আমরা স্ট্রোকে নেই, কালার একটু সাদা করে দিলাম এবং স্ট্রোক বাড়ায় দিলাম।
সরি সাদা স্ট্রোক, এটা মানে নিচে আছে, control X control F, control X তে কাট, কন্ট্রোল এফ তে পেস্ট। আচ্ছা, এখন আমরা চাইলে এই আর্কটাকে আমরা কি করতে পারি, ইউনিট উইথ প্রোফাইল ওয়ান থেকে মোটা চিকন করে নিতে পারি। তাহলে দেখো মোটার থেকে চিকন হয়ে গেল, ঠিক আছে। তুমি চাইলে এটাকে আরো একটু স্ট্রোক বাড়ায় দিতে পারো, ঠিক আছে, ওকে। এখন আমরা কি করতে পারি, অবজেক্ট থেকে এক্সপান্ড করতে পারি, পারি না? করার পর আমরা মাইনাস করে দিতে পারি। তাহলে দেখো সুন্দর করে এটা একটা কেটে গেল। আর্কের কাজ যেটা, আরো অনেক কাজ থাকতে পারে, শুধু এটাই যে করতে হবে এমনটা না। আচ্ছা, তার আর্ক গেল। তারপর কি স্পাইরাল টুল, এটাকে যদি আমরা একটু করি তাহলে দেখো ঘূর্ণয়ন অটোমেটিকলি, যদি আপ ডাউন করি তাহলে দেখো নিচে উপরে বাড়তেছে, যদি ডাউন করে দিই তাহলে কমে যাচ্ছে। এগুলো মোটামুটি দেখা যাচ্ছে একটা হাফ বৃত্তর প্রয়োজন হতে পারে, এতটুকু একটা শেপের প্রয়োজন হতে পারে, ঠিক আছে। বাস ছেড়ে দিলাম। আমি এটাকে সিলেক্ট করে স্ট্রোক বাড়ায় দিচ্ছি, কিন্তু কালারটা হয়তো অন্য আছে, বাড়ায় দিলাম। এখন এই স্ট্রোক থেকে আমি চাইলে উইথ প্রোফাইল ওয়ান করে নিতে পারি, তাহলে দেখো মোটার থেকে চিকন হয়ে গেল।
চিকন
তুমি চাইলে এটাকে কার্ভ করে নিতে পারো। স্ট্রোক থেকে আমি এখান থেকে রাউন্ড করে দিই, তাহলে দেখো রাউন্ড, দেখো রাউন্ড হয়ে গেল এখানে, তাই না? এটাকে তুমি চাইলে যতটুকু বড় করতে পারো। এটা দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে গাছের শেপ তৈরির ক্ষেত্রে ব্যবহার হয়। সাপোজ ধরো মনে করো যে আমি একটা গাছের একটা লাইন তৈরি করব, ঠিক আছে, লাইন। এখন মনে করো যে এটাকে অনেক ক্ষেত্রে গাছের এরকম শেপ হয় না, এই শেপগুলো করার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো বৃদ্ধি করে দিই, বাস। লাগে না, কাজে লাগাই না, লাগে না বললেই চলে, ঠিক আছে, কাজে লাগানা বললেই চলে। জাস্ট শেখার ক্ষেত্রে একটা জিনিস করানো হয়। ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট যদি করে দেই, রোটেট কোথায় রিফ্লেক্ট, তাহলে দেখো এটাকে কপি করে নাও, তাহলে দেখো এরকম করে তুমি চাইলে একটা ডিজাইন করতে পারবো, আর কিছু না, এটা প্রয়োজন পড়ে না। আচ্ছা, তারপরে দেখো রেক্টেঙ্গুলার গ্রিড টুল, কিছুক্ষণ আগে যে গ্রিডটা আমরা তৈরি করলাম, ঠিক আছে না, ওই গ্রিডটাই এটা। এখন বিষয়টা হচ্ছে এই গ্রিডটাকে তুমি ডাবল ক্লিক দিয়ে এখানে ডাবল কন্ট্রোল এটা সিলেক্ট করার পর এটাকে ডাবল ক্লিক দাও যদি, তাহলে দেখো এখানে তোমার অপশন আসতেছে। এখানে নাম্বার ছয়টা দিতে পারো, এখানে নাম্বার আপনি বারোটা দিতে পারো। তাহলে এখান থেকে দেখো যে গ্রিডটা তুমি তৈরি করবে, দেখো ছয়টা আর বারোটায় আছে, একটু স্ট্রোক কমায় দাও, যে গ্রিডটা আমরা কিছুক্ষণ আগে তৈরি করলাম, ঠিক আছে না? আচ্ছা, এভাবে আমরা গ্রিড গুলো আমাদের তৈরি করতে পারি। গ্রিড গুলো লাগবে কখন? যখন আমরা লোগো ডিজাইনের শেপ তৈরি করবো তখন, এখন না। আচ্ছা, এই গেল আমাদের polar grid tool. Polar grid টুলটা কি দেখো, শিফট অল্টার ধরে বড় করো, ওই বিভিন্ন শেপ তৈরি করে তৈরির ক্ষেত্রে কোনো লাগে। যেমন ধরো যে বন্দুকের যে ইয়েটা, শুটার, হুম, T shirt যখন করতে যাবো এরকম শুটার পয়েন্টার লাগে, ঠিক আছে?
Shooter point.
এই শুটার পয়েন্ট গুলো দিয়ে রাখছে, ঠিক আছে? এগুলো জাস্ট একবার করে দেখো তাহলে এনাম, যখন কাজ করবা তখন এগুলো আয়ত্তে আসবে, এখানে কিন্তু কিছুই নাই।
হুম।
আচ্ছা, তারপরে দেখো এটা কিন্তু কমপ্লিট, বৃত্তের এই কটা সবই তো দেখছি, তাই না? তারপরে দেখো পেইন্ট ব্রাশ টুল, এটা একটু কাজে লাগে, ব্লব ব্রাশ টুল নেক্সট ক্লাসে দেখাবো, ঠিক আছে? পেইন্ট ব্রাশ টুলটা দেখো, ব্রাশ টুলের কাজ যে দেখো আমি একটা জিনিস ড্র করতেছি, অটোমেটিকলি ড্রয়িং হয়ে যাচ্ছে না?
স্মুথ হয়, ড্রয়িং হয় স্মুথ।
আচ্ছা, এখন যদি তুমি ব্রাশে ডাবল ক্লিক করো, এখানে একটা অপশন আছে ফিডেলিটি এবং স্মুথ। এই ফিডেলিটিকে যদি আমরা লোয়ার পয়েন্টে রাখি এবং এখন যদি আমরা কোনো কিছু একটা ড্র করি, তাহলে দেখো যেভাবে ড্র করবা সেভাবেই হবে। এই ড্রয়িংটা মূলত যারা প্যাডে পেন টুল দিয়ে করে তাদের জন্য বেস্ট। হ্যাঁ, প্যাডে যারা পেন টুল দিয়ে ড্র করে তাদের জন্য বেস্ট, আমাদের এটা দিয়ে হয়ে ওঠে না কিছু ড্রয়িং করা। আচ্ছা, এখন মনে করো এটাকে যদি আমি আহ, একটা ড্রয়িং করলাম এভাবে, যে কোনো ভাবে আমি কার্ভ করলাম, তাই না? এখন যদি এটাকে আমি ডাবল ক্লিক করে স্মুথটাকে মিডিলে করে রাখি, দেন আমি যদি এখানে একটা ছোট করে যদি একটু কার্ভ করতে চাই, তাহলে দেখো স্মুথ হয়ে গেছে কিন্তু, হয়েছে না?
স্মুথ হয়।
আমি যদি আরো স্মুথ করি এখানে, এই স্মুথে যদি আমি ছোট ছোট ঘর এভাবে যদি করার চেষ্টা করি, তাহলে কিন্তু সে হবে না, স্মুথ হয়ে যাচ্ছে কিন্তু দেখো একবার স্মুথ হয়ে গেছে, ঠিক আছে না?
না।
এখন যদি আমার কোনো কোনো ব্রাশের পয়েন্টারটা বড় করার প্রয়োজন হয়, তাহলে আমাদের দেখো সেকেন্ড ব্র্যাকেট শেষেরটা দিলে আমাদের পয়েন্টটা বড় হবে, দেখো পয়েন্ট বড় হচ্ছে, ছোট শুরুরটা দিলে পয়েন্টটা ছোট হবে। এটা কখন কাজে লাগে? সাপোজ ধরো আমি একটা লেটার আর লিখলাম, ঠিক আছে? একটা লেটার কি লিখলাম?
আর
আর। এখন এই আর লেখাটাকে আমি ক্রিয়েট আউটলাইন করলাম, আউটলাইন করার পর আমি ব্রাশের পয়েন্টটাকে একটু বড় করছি, এটা মাপ মতো করে, ঠিক আছে? এখন আমি চাচ্ছি যে এটাকে একটু কাস্টমাইজ করার জন্য, এটাকে একটু লেসটাকে একটু কাস্টমাইজ করার জন্য, ঠিক আছে? হ্যাঁ ভাই, কয়েকটা প্র্যাকটিস করলে সুন্দর করে হয়ে যাবে। এই যে দেখুন লেসটা তোমার কাস্টমাইজ হয়ে গেল, তাই না? এটাকে তুমি এখানে লাগাই দাও, দেওয়ার পর একটু স্ট্রোক বাড়ায় দাও, তাহলে ওয়ান পয়েন্ট জিরো থ্রি দাও, তাহলে দেখো একটু বাড়বে, তার মানে আর একটু বাড়াতে হবে, ওয়ান পয়েন্ট, আচ্ছা ওয়ান পয়েন্ট বিশ দেই, বাস কিছুটা হয়েছে, তাই না? তুমি একটু এক্সপান্ড করে দাও। এখন আমি হয়তো অত স্মুথলি করলাম না, করার পর এটাকে একটু ঘোরায় নাও, ওকে, এটাকে সিলেক্ট করে দাও, ইউনিট করে দাও। দেওয়ার পর দেখো একটু বাড়তি অংশ চলে আসছে না, এখন তুমি এটা দিয়ে একটু কমায় নাও, এটাকে একটু কমায় নাও। দেন আমি এখান থেকে চাইলে স্মুথ করে দিতে পারি, পারি না? এই যে স্মুথ করে দিলাম। তাহলে দেখো আমাকে ব্রাশ টুল দিয়ে একটা সুন্দর একটা স্টাইল করে ফেললাম, কিন্তু আর একটা লেস তৈরি করে দিলাম। এটা লাগে অনেক ক্ষেত্রে কাজে, এতটুকুই, কম বেশি ছোট বড় এতটুকুই, আর বেশি কিছু না কিন্তু, ঠিক আছে? তাহলে মোটামুটি এতটুকু দেখলাম। আর এখন তোমাদের প্র্যাকটিস, মানে একটু পরে যাই হয়নি, নামাজ পড়ে আসি, তোমরা ওই যে সার্কেলের যে ইয়াটা আছে ওটা একটু করো, একটু প্রবলেম হলো আমি ওই ওটাকে একটু সলভ করে দেবো, ঠিক আছে?